আমি আমার স্বামীর ২য় স্ত্রী। সে আমাকে বিয়ে করেছে শুধুমাত্র তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। আর এই জিনিসটা সে আমাকে মুখে না বললেও আমি খুব ভালোভাবেই বুঝতে পারি। আমাদের বিয়ে হওয়ার ঠিক ৫ মাস আগে তার প্রথম স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে যায়। তাদের এই ডিভোর্সটা কেন হয়েছে, কোন বিষয়ের জন্য হয়েছে, এই কথাটা কেউ জানে না। আমি অনেকের কাছেই জিজ্ঞেস করেছি যে আসলে তাদের কেন ডিভোর্স হয়েছে, কিন্তু কেউ এর কোনো কারণ আমাকে বলতে পারেনি। আমি আমার শাশুড়িকেও জিজ্ঞেস করেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। আমার বিয়ে হয়েছে মাত্র ১ মাস হলো। এই ১ মাসের মধ্যে আমি যেটা বুঝতে পেরেছি সেটা হলো, আমার স্বামী তার প্রথম স্ত্রীকে এখনও ভুলতে পারেনি। সে তার প্রথম স্ত্রীকে এখনও অনেক বেশি মিস করে এবং ভালোবাসে। আমার স্বামীর প্রথম স্ত্রীর নাম তুলি আর আমার স্বামীর নাম রিফাত। রিফাত এবং তুলি দীর্ঘ ২ বছর প্রেম করে তারপরে বিয়ের সম্পর্কে আসে। তারা দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসত। তারা বিয়ে করেছিল পালিয়ে। রিফাত তুলিকে বিয়ে করে সোজা তাদের বাড়িতে নিয়ে আসে। আর কোনো উপায় না পেয়ে রিফাতের মা রিফাত এবং তুলিকে মেনে নেয়, কারণ রিফাত ছিল তাদের পরিবারের একমাত্র সন্তান। কারণ একমাত্র ছেলেকে তো আর ফেলে দেয়া যায় না। তাদের সংসার জীবন ছিল ২ বছরের। এই ২ বছরে তারা খুব ভালোভাবেই সংসার করেছে। তাদের সবকিছুই বেশ স্বাভাবিক ছিল। রিফাত আর তুলির মাঝে তেমন কোনো ঝগড়াও নাকি কখনো হয়নি। তারা দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসত এবং পর্যাপ্ত সময়ও দিত। কিন্তু হঠাৎ করে কি হলো কেউ কিছুই বুঝতে পারে না। তুলি একদিন হঠাৎ করে তার বাপের বাড়িতে চলে যায়। এরপরেই তাদের ডিভোর্স হয়ে যায়। আমাকে এই কথাগুলো বলেছে কিন্তু আমার শাশুড়ি। হঠাৎ করে আমার মনে হলো কোনো মা তার ছেলের সম্পর্কে নিশ্চয়ই খারাপ কথা বলবে না। এরপর আমি আমার দূর সম্পর্কের এক চাচি শাশুড়িকে জিজ্ঞেস করলাম, সেও আমাকে এই সেম কথাই বলেছে। আমি খেয়াল করে দেখেছি রিফাত এখনও মাঝে মাঝে ঘুমের মধ্যে তুলি তুলি করে বিড়বিড় করে ওঠে এবং রিফাতের বুকের বাঁ পাশে তুলির নামে একটা ট্যাটু করাও আছে। তাদের বিয়ের ৬ মাস পরে তুলির বার্থডে ছিল, তাই তুলিকে রিফাত সারপ্রাইজ করতে তার বুকের বাঁ পাশে তুলির নামে ট্যাটু করেছিল। এখন আমার প্রশ্ন হলো, তারা দুজন দুজনকে যদি ঠিক এতটাই ভালোবাসে তাহলে তাদের মাঝে ডিভোর্স কেন হলো? এই ব্যাপারে কেউ কিচ্ছু জানে না, আমাকে কেউ কিছুই বলতে পারছে না। এই ডিভোর্সের পেছনে কোনো না কোনো কারণ, কোনো রহস্য নিশ্চয়ই আছে। এবার আমার কথায় আসি। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে। আমার বাবার তেমন কোনো টাকা পয়সা নেই। এই বিয়েতে আমার বাবাকে একটা টাকাও খরচ করতে হয়নি, সব খরচ করেছে রিফাতের পরিবার। আমাকে দামি দামি গহনা, দামি দামি শাড়ি সব কিছু দিয়েই একেবারে বউ সাজিয়ে তাদের বাড়িতে নিয়ে এসেছে। ছোটবেলা থেকে শুনে এসেছি বিয়ের সময় মেয়ের বাবা ছেলেপক্ষকে যৌতুক দেয়, কিন্তু আমার সময় হলো পুরোটাই উল্টো, বরং আমার বাবাকে তারা অনেক কিছু দিয়েছে। রাতুল যদি আমাকে ভালো নাও বাসে তবুও আমার এখানেই থাকতে হবে, কারণ আমার আর যাওয়ার কোনো জায়গা নেই। আমার বাবা খুবই গরিব, আর যদি আমি ফিরেও যাই তাহলে আমার বাবা জিজ্ঞেস করবে আমি কেন ফিরে এসেছি, কি সমস্যা ছিল ওখানে। সত্যি কথা বলতে কি জানেন, ভালোবাসা তো গরিবের জন্য না। এখানে আমি দুমুঠো খেতে পারছি, দুবেলা থাকতে পারতেছি, এটাই আমার জন্য অনেক। আমি সারাদিন এইসব চিন্তা ভাবনার মধ্যেই থাকি। এই বাড়িতে কাজ করার মতো তেমন কোনো কাজ নেই আমার। কি কাজই বা থাকবে এই বাড়িতে? এই তিন চারটা মানুষের জন্য তিনটা বুয়া রাখা আছে। এই বাড়িতে আমার কোনো কাজ করতে হয় না, এমনকি এক গ্লাস পানিও ঢেলে খেতে হয় না। আমি যদি বলি পানি খাবো, তাহলে কোনো এক বুয়া এসে আমাকে পানি একেবারে মুখের কাছে ধরে। আমি আসলেই জানি না আমার সাথে এমন কেন হচ্ছে। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। ধন্যবাদ।